শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। রাধাষ্টমী ব্রত পালন করলে সব রকমের সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভব লাভ করা যায়। কেননা রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় এবং রাধারানী হলেন শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে ঘোর কলিযুগে এসেও রাধারানীর নাম শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে অনুমান করা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব কতখানি। শাস্ত্রমতে জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা কেবল তখনই সম্ভব হয় যখন নিষ্ঠা সহকারে রাধাষ্টমী ব্রত পালন করা হয়। আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী ব্রত পালনের সময়সূচি, ব্রত পালনের নিয়ম, পালনের সময়, পারণ মন্ত্র ইত্যাদি সমস্ত কিছুই সংক্ষেপে আলোচনা করব। কেবলমাত্র রাধাষ্টমী ব্রতই নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয় এবং সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দির ও তীর্থস্থান নিয়েও নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও আপনজনেদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। ভাদ্র মাসের শুক্লপক্ষের বিশাখা নক্ষত্রযুক্ত অষ্টমী তিথিতে কীর্তিদার গর্ভে রাধারানীর জন্ম হয়েছিল। রাধারানীর পিতা বৃষভানু দীর্ঘকাল মন্দার পর্বতের গুহায় তপস্যা করেছিলেন শ্রীহরির এই উদ্দেশ্যে যে শ্রীহরি দয়া করে এমন একটি কন্যা সন্তান যেন তাকে দান করেন যার প্রেমে শ্রীহরি সদা সর্বদাই মোহিত হয়ে থাকবেন। শ্রীহরি বৃষভানুর এই প্রার্থনা স্বীকার করেন এবং পরবর্তীতে যার ফলস্বরূপ শ্রীমা রাধারানীর জন্ম হয়। সে যাই হোক, দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী ব্রতের দিনটি হল একত্রিশে আগস্ট রবিবার দু হাজার পঁচিশ, বাংলায় চোদ্দই ভাদ্র রবিবার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। অষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত্রি আটটা নয় মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে একত্রিশে আগস্ট রবিবার রাত্রির দশটা চার মিনিটে। রাধারানীকে পুজো করার উপযুক্ত সময় হবে একত্রিশে আগস্ট রবিবার মধ্যাহ্নে, অর্থাৎ বেলা বারোটার পর থেকে। দুপুর বারোটার পর রাধারানীর জন্ম হয়েছিল ভূলোকে, তাই এই সময় রাধা রাধারানীকে রাধাষ্টমী তিথিতে পুজো করলে বিশেষ রাধারানীকে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবার রাধাষ্টমীর দিন কিভাবে রাধারানীকে বাড়িতে পুজো করবেন সে সম্পর্কে জেনে নিন। রাধাষ্টমীর দিন প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান সেরে উপবাস রাখার সংকল্প গ্রহণ করুন। পুজোর জন্য লাগবে রাধারানী ও শ্রীকৃষ্ণের যুগল বিগ্রহ বা চিত্রপট। আরও লাগবে সুগন্ধি ফুল, স্নানের জন্য পঞ্চামৃত, আতপ চাল, নৈবেদ্য, আট রকমের ফল, ভোগের সরঞ্জাম, নতুন বস্ত্র, তুলসী পাতা, সুগন্ধি সুগন্ধি ফুলের মালা, প্রদীপ, ধূপধুনা ইত্যাদি আরতির সকল রকমের সরঞ্জাম। রাধারানীর রাধাষ্টমীর দিন রাধারানীর সেবা করার জন্য এদিন বিশেষভাবে পুজো করার জন্য আট রকমের ফল অবশ্যই রাখতে হবে। এর মধ্যে আট রকমের ফল অবশ্যই রাখতে হবে। এরপর মধ্যাহ্নে অর্থাৎ বেলা বারোটার পর পুজো করতে হবে। রাধারানীর অভিষেকের জন্য একটি কাঠের জল চৌকি নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে এবং একটি হলুদ আসন দিতে হবে। এরপর একটি পরিষ্কার পাত্রে radha krishna এর যুগল বিগ্রহ রেখে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতের মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, তুলসী পাতা ইত্যাদি এবং একটি জলদান শঙ্খ দিয়ে বিগ্রহকে অভিষেক করতে হবে। এরপর যে কোনো ফলের রস দিয়ে বিগ্রহদ্বয়কে অভিষেক করতে হবে। তারপর সুগন্ধ সুগন্ধি জল, চন্দন বাটা, গোলাপ জল ইত্যাদি মিশিয়ে তৈরি করে সেই জল দিয়ে অভিষেক করতে হবে। নানা রকমের সুগন্ধি ফুল একত্রে বিগ্রহের উপর অর্পণ করতে হবে। সবশেষে বিগ্রহকে বা সেই চিত্রপটকে চৌকির উপর বসিয়ে ভোগের জিনিসপত্র সাজিয়ে দিতে হবে। ভোগে আট রকমের ফল এবং মিষ্টি রাখতে পারেন। তারপর হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে বিগ্রহের চরণে অর্পণ করবেন। আর ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম নমো রাধিকায়ৈ নমো বলে বিগ্রহের চরণে ফুল অর্পণ করবেন। এত পাদ্য ধূপং দীপং নৈবেদ্য পানি জলং শ্রী radha krishna সমপয়ামি বলে ভোগের দ্রব্যের ওপর গঙ্গা জল ও ফুল অর্পণ করুন। এরপর প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং শ্রীমা রাধারানী প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আশা করি পবিত্র রাধাষ্টমী ব্রতের দিন এইভাবে পুজো পাঠ করে রাধারানীর দয়া কৃপা লাভ করতে আর কোনো অসুবিধে হবে না। এরপর সবশেষে পারণের সময় এবং পারণ মন্ত্র।
পয়লা সেপ্টেম্বর সোমবার, বাংলায় পনেরোই ভাদ্র সোমবার পূর্বাহ্ন নটা বত্রিশ মিনিট অর্থাৎ সকাল নটা বত্রিশ মিনিট সময়ের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতের পারণ।
এবার পারণ আরম্ভের মন্ত্র সম্পর্ক মন্ত্র বলছি। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতে সর্বসম্ভবায় গোবিন্দায় radhe জি কো নমো নমঃ। মন্ত্রটি আরও একবার বলছি, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতে সর্বসম্ভবায় গোবিন্দায় radhe জি কো নমো নমঃ। এবার পারণ শেষের মন্ত্র বলছি। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতে ভূতসম্ভবায় গোবিন্দায় radhe জি কো নমো নমঃ। আরও একবার বলছি পারণ পারণ শেষের মন্ত্রটি, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতে ভূত ভূতসম্ভবায় গোবিন্দায় radhe জি কো নমো নমঃ।